এত এত মানুষের ভিড়ে যদি কারোর সাথে তুমি মন খুলে কথা বলতে পারো, কারোর সাথে কথা বললেই যদি তোমার মন খারাপ নিমিষেই ভালো হয়ে যায়, যদি এমন কোনো মানুষ তোমার জীবনে থেকে থাকে, তবে তুমি নিঃসন্দেহে ভাগ্যবতী কিংবা ভাগ্যবান। হয়তো তুমি টের পাও না, তবে নিশ্চিত জানবে এই মানুষটি তোমার মনে অনেকটা জায়গা জুড়ে আছে। যে মানুষটি তোমাকে বোঝে, তোমার সকল পরিস্থিতিতে তোমার সাপোর্ট হয়ে পাশে দাঁড়ায়, তোমার ভুলগুলো ভালোবেসে শুধরে দেয়, ছোটোখাটো বিষয়গুলোতে তোমার ওপর এক আকাশ অভিমান করে এবং সে চায় তুমি নিজে থেকে তার অভিমান ভাঙাও। সে মানুষটি তোমার জীবনে প্রিয় মানুষ, সেরা বন্ধু, সেরা সঞ্চয়। এমন মানুষটিকে কখনো নিজের জীবন থেকে হারিয়ে যেতে দিও না, বরং আগলে রাখো। সম্পর্কের নাম যাই হোক না কেন, সে সম্পর্কের যত্ন নাও। মনে রেখো, এই মানুষটি আসলে ভেতরে ভেতরে তোমার জীবনের বড় একটি অংশ জুড়ে বিরাজ করছে।